ফাইনালি আজকে নিজের টাকায় নিজের শখ পূরণ করে ফেললাম। তো কেমনে কি হলো চলেন সবার সাথে শেয়ার করি। প্রথমে শুরু থেকে শুরু করি। আজকে ছিল হচ্ছে আমার কোচিং ক্লাস ছিল। সো প্রথমে আমি কোচিংয়ে চলে যাচ্ছিলাম, কারণ ক্লাস করে এরপর হচ্ছে যাব শখ পূরণ করতে। তো হচ্ছে আমি লিফটে এরকম নাচানাচি করছিলাম, যেহেতু লিফটটা খালি ছিল। সো একটু ভাবলাম যে টাইম স্পেন্ড করি। আসলে যেটা সত্যি কথা, আমার পারিপার্শ্বিক দিক যেমনই হোক না কেন, আমি নিজেকে সবসময় খুশি রাখার চেষ্টা করি, নর্মাল থাকার চেষ্টা করি। কারণ একটা বিষয় নিয়ে আপনি যত বেশি ভাববেন, যত বেশি মাথা ঘামাবেন, ওই বিষয়টা অনেক বেশি টাফ হয়ে যাবে, টাফ থেকে টাফ হয়ে যাবে। ও আচ্ছা, আরেকটা কথা, আমি কিন্তু র‍্যান্ডম টেম্পুতে চলাচল করি, আর এটাই স্বাভাবিক নর্মাল মানুষের জন্য। কারণ আমার কাছে মনে হয় এইখান থেকে টেম্পুতে যেই জায়গাটায় আমি 5 টাকা দিয়ে যেতে পারবো, সেই জায়গায় 40 থেকে 100 টাকা দেওয়া পুরাই ওর্থলেস একটা কাজ, যেটা আমি মোটেও করতে পছন্দ করি না। ইভেন আমি যতদিন পারবো ততদিন আমি এই কাজটা করব, টেম্পুতে চলাচল করব। আর যেই জায়গায় টেম্পু যায় না, সেই জায়গায় অবশ্যই রিক্সা অথবা সিএনজি অপশন। সো আমি প্রথমে কোচিংয়ে চলে গেলাম। আবার কোচিংয়ে সেই মিরর, আমাদের কোচিংয়ে উঠতেই কিন্তু বড় একটা মিরর আছে, যেটা হচ্ছে এইরকম ভিডিও করার জন্যই রাখা হয়েছে। তাইলে ভাই আর কেন রাখা হবে কোচিং ক্লাসে এত বড় একটা মিরর? তাই নয় কি? আচ্ছা, যেটা বলছিলাম, পারিপার্শ্বিক দিক যেমনই হোক না কেন, নিজেকে কিন্তু সবসময় কনফিডেন্স এবং হাসি খুশি রাখতে হবে, না হলে গলায় দড়ি দেওয়ার ব্যবস্থা হবে। সো গলায় দড়ি যাতে না দিতে হয়, নিজেকে খুশি রাখতে হবে, নিজেকে সময় দিতে হবে। কে কি করলো, কে কি বললো, কে কি খাইলো, এইগুলো ভাই যতক্ষণ ভাববো ততক্ষণ মন মেজাজ খাট্টা হয়ে থাকবে, আর কিছুই করতে ভাল লাগবে না। আর আরও সিটাঙ্গা ভাষাত সুইসাইড বলতে কোনো হতা নাই, যদিও বা এখন ফেসবুকে সুইসাইড একটা ট্রেন্ড চলতেছে। কেন ভাই সুইসাইড করবা? আরেকটা মানুষের জন্য তুমি নিজের প্রাণ দিয়ে দিবা কেন? জীবনে মরার যদি একটা কারণ থাকে, বেঁচে থাকার হাজারটা অপশন থাকে। আর আমার কাছে অনেকগুলো অপশন আছে বেঁচে থাকার। সবচাইতে বড় অপশন আমার পোলারা, আর সেকেন্ড হচ্ছে আমি নিজেই। আমি নিজেকে নিয়ে এখন নিজে ভাবি, নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করি। আমার আগে পিছে পাশে পাশে আমরা কেউ নাই। আর এখানে আমরা মন দিয়ে ক্লাস করতেছিলাম, আর ক্লাস করতে করতে ভাবলাম স্যারকে একটু তুলি না, এত সুন্দর করে পড়াচ্ছে, যদি একটু ভিডিওতে না নিই কেমনটা লাগে। যদি ভিডিওটা দেখে ভাই, আমারে পরদিন ক্লাসে ধরে মারবে, একদম শিওর। আর আমাদের কোচিংয়ের স্যারগুলো অনেক সুন্দর করে বুঝায়, অনেক ভালো করে পড়ায়। এরপর হচ্ছে আমরা বালি আর্কেড চলে আসি ওয়ার্ল্ড মিডিয়াতে, যেখানে হচ্ছে আমি সচরাচর এখান থেকেই ফোন নিয়ে থাকি। আর যেটা বলতেছিলাম, নিজের টাকায় শখ পূরণ, আসলে কাহিনী হইতেছে আমি কিনতেছি না ভাই, কিনতেছে হচ্ছে আমার দেবর। ও নিজের টাকায় এবার একটা ফোন নিতে চাচ্ছিল।
এই কারণে ওর বাজেট ছিল 30 থেকে 35, আর 30 থেকে 35-এর মধ্যে সবচেয়ে ভালো নতুন ফোনের মধ্যে যেটা সাজেস্ট করলো ভাই, নাথিং 3a, 3a প্রোটা ছিল না, 3a ছিল। সো ওর বাজেটের মধ্যে এই ফোনটা আসছিল। আর ফোনটার লুকটা, পিছনটা আমার ভালো না লাগলেও ওর ভালো লাগছে। আমার ভালো লাগে না হচ্ছে পিছনে যে লাইট জ্বলে, ও কতগুলো রিক্সা ছিল না রাস্তায় চলে, ঝাঁকানাকা ঝাঁকানাকা কতগুলো লাইটিং জ্বলতো। এই ফোনটার পিছনেরটা আমার ওরকম মনে হয়, বাট আদারওয়াইজ বাকি সব ঠিক আছে, ক্যামেরাও ভালো, সব কিছু ভালো। এরপর ইউজ করেও বলতে পারবে কেমন। এরপর হচ্ছে আমরা চলে এসেছি ফোন নিয়ে। আজকের জন্য টাটা, বাই বাই।